Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে আমরা শুরু করছি আমাদের যে নিয়মিত রিজনিং ক্লাস। রিজনিং ক্লাসটা আমি লাইভ প্রোভাইড করতাম, আজকে রেকর্ডেড আকারে ক্লাসটা প্রোভাইড করছি। তোমরা এই ক্লাসটা দেখে নেবে। তোমাদের যেভাবে ক্লাসটা হতো ঠিক সেইভাবে তোমরা ক্লাসটা করবে। কোশ্চেন দেখার সাথে সাথে নিজের আগে আনসারটা করবে, চেষ্টা করবে ভিডিওটাকে পজ করে দিয়ে তারপরে আনসারটা মিলিয়ে নেবে। এইভাবে তোমরা দেখবে তোমাদের কত স্কোর হচ্ছে। তো নাম্বার সিরিজের আমরা অলরেডি তোমাদের আলোচনা করেছিলাম দুটো সিরিজের মাধ্যমে, যেখানে কুড়ি থেকে কুড়ি প্লাস কুড়ি করেছিলাম আলোচনা, অর্থাৎ চল্লিশটা কোশ্চেন আলোচনা হয়ে গেছিলো। আজকে আমরা পার্ট থ্রি অর্থাৎ এই সিরিজটাকে কন্টিনিউ করব। আজকে একচল্লিশ নম্বর কোশ্চেন থেকে স্টার্ট করব। তো প্রত্যেকদিন তোমরা ক্লাসটা করবে, যারা WBP KP প্রস্তুতি নিচ্ছ ক্লাসটা মিস করবে না। তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এখানে হুবহু কোশ্চেন কমন তোমাদেরকে দিব, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবেই। তো তোমরা প্রত্যেকটা ক্লাস করবে, এর আগে অনেকগুলো ক্লাস দেওয়া হয়েছে, প্লেলিস্ট চেক করবে, সেখানে পুরো ক্লাস পেয়ে যাবে। Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চেস রয়েছে বালুরঘাট, গঙ্গারামপুর, কালীগঞ্জ, তপন, মালদাতে। এইসব ব্রাঞ্চগুলোতে ভর্তি হতে পারবে। ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ করবে। WBP KP ANM GNM ছাড়াও বর্তমানে একটা নতুন ব্যাচ আমরা ক্রিয়েট করেছি, একটা স্পেশাল ক্র্যাশ কোর্স যেটাকে বলবো, সেটা হলো আরআরবি এনটিপিসির। এনটিপিসির একটা নতুন ব্যাচ ক্রিয়েট হয়েছে, যেটা দুই মাসের জন্য থাকছে। দুই মা দুই মাসের জন্য থাকছে এই কোর্সটা মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়, অর্থাৎ পনেরোশো টাকার মধ্যে তোমরা এই কোর্সটা পেয়ে যাচ্ছ। দুই মাসের কোর্স। শুধুমাত্র এখানে তোমরা ক্লাস পাবে না, ক্লাসের পাশাপাশি অনেক ফ্যাসিলিটিস পাবে। ফ্যাসিলিটিসগুলো একটু বলে দিই, তারপরে তোমাদের ক্লাসটা স্টার্ট করছি। মনে রাখবে এটা উপলব্ধ রয়েছে গঙ্গারামপুর এবং তপন ব্রাঞ্চের জন্য। তো যেসব বিষয়গুলো থাকছে এনটিপিসির ক্র্যাশ কোর্সে, যেটা আমি বললাম পনেরোশো টাকায় দুই মাস, সেখানে শুধু ক্লাস থাকছে না, তার পাশাপাশি অনেক কিছু থাকছে। ক্লাসে যেগুলো থাকছে, তিনজন ম্যাথ এবং রিজনিংয়ের জন্য তিনজন স্যার ম্যাডাম থাকছে, দুইজন জিকের জন্য থাকছে, একজন আর্টসের এবং একজন সায়েন্সের। তাহলে তোমরা টোটাল পাঁচজন শিক্ষক এখানে পেয়ে যাচ্ছ। সপ্তাহে তিন দিন ক্লাস এখানে থাকবে তোমাদের। আর স্টাডি মেটেরিয়াল স্বরূপ তোমাদের যেখানে প্রোভাইড করা হচ্ছে অনেকগুলো বই, যেমন স্ট্যাটিক জিকের বই, হিস্ট্রি বই, হিস্ট্রি বই, মক টেস্ট বই, এই সমস্ত বইগুলো পেয়ে যাচ্ছ। পাশাপাশি তোমাদেরকে থ্রি থাউজেন্ড এমসিকিউ এমসিকিউ জিকের উপরে থাকছে, কনস্টিটিউশনের এমসিকিউ থাকছে, বেসিক ডিটেলস থাকছে ওয়ান লাইনার হিসেবে, পাশাপাশি ইকোনমির ওয়ান লাইনার এবং বেসিক ডিটেলস, জিওগ্রাফির পনেরোটা সেট, অল টপিক থেকে পনেরোটা সেট, সায়েন্স জিকের নোটস, এই সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করা হবে চোদ্দোশো নিরানব্বই টাকায়। এই অ্যামাউন্টের মধ্যে তোমরা দুই মাসের মধ্যে সমস্ত স্টাডি মেটেরিয়ালস যা লাগবে হান্ড্রেড পার্সেন্ট কমন সহ থাকছে। পাশাপাশি তোমাদের এখানে পাঁচজন শিক্ষকের গাইডেন্স পাবে। তো এই সমস্ত কিছু ফ্যাসিলিটিস তোমরা এনটিপিসির এই নতুন ক্র্যাশ কোর্সে পাবে। তো তোমরা ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবে, গঙ্গারামপুর এবং তপনে যেখানেই ভর্তি হতে যাও। মনে রাখবে অনলাইন ক্লাসের সুবিধাও রয়েছে, যারা অফলাইন ক্লাস করতে পারবে না অনলাইনের ক্লাসের সুবিধা রয়েছে। রেকর্ডেড আকারে সম্পূর্ণ ক্লাসটা থেকে যাবে, তোমরা চাইলে সেই ক্লাসটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় দেখে নিতে পারবে। তো সম্পূর্ণ ক্লাসটা তোমাদের এখানে থেকে যাচ্ছে। তো এর জন্য তোমরা এই উপরিউক্ত যে নাম্বারটা তোমাদের সামনে রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই আজকের REASONING ক্লাসে। দেখো প্রথম আজকে একচল্লিশ নম্বর বললাম, এর আগে আমরা কত করেছিলাম? কুড়ি থেকে চল্লিশ করেছিলাম, একুশ থেকে চল্লিশ করেছিলাম। তাহলে আজকে আমরা একচল্লিশ থেকে স্টার্ট করছি। তো প্রথম কোশ্চেনটা দেখো কি বলেছে, two four six eight ten, what number should come next? কোন নাম্বারটা এরপরে আসা উচিত? তো এবার দেখো তোমাদের কী করতে হবে, তোমাদেরকে বললাম যে তোমরা কী করবে, কোশ্চেন দেখার সাথে সাথে আগে নিজেরা আনসারটা করে নেবে। তো এখানে two four six eight ten একদম ইজি কোশ্চেন, এটার সাথে কী হয়েছে দুই যুক্ত হয়েছে, প্রত্যেকটার সঙ্গে কী হয়েছে দুই যুক্ত হয়েছে। তার মানে দুই দুই চার চার ছয় আট দশ, তাহলে দশের পরে কী আসবে বারো আসবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি বারো। বোঝা গেল? কোশ্চেন দেখার সাথে সাথে তোমরা আগে নিজেরা আনসার করবে, তারপরে লজিকটা দেখে নেবে। পরেরটা দেখো দুশো এক, দুশো দুই, দুশো চার, দুশো সাত, what number should come next? Two zero one, two zero two, two zero four, two zero seven. তাহলে এটাতে কত করে বেড়েছে? এটাতে এক করে প্রতিবারে বেড়েছে। তাহলে দুশো এক থেকে দুশো দুই, দুশো দুই থেকে দুশো চার, এটার সাথে এক যোগ হয়েছে, এটার সাথে দুই যোগ হয়েছে, এটার সাথে তিন যোগ হয়েছে, তাহলে পরেরটার সাথে কত যোগ হবে? চার যোগ হবে। তাহলে দুশো সাত আর চারে দুশো এগারো। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে এই প্রশ্নের রাইট অ্যান্সার, দুশো এগারো। আজকে একটু ইজি টাইপ কোশ্চেন দিচ্ছি, তোমরা ফার্স্ট ক্লাসটা দেখে নেবে, ওখানে কিন্তু তোমাদেরকে হার্ড টাইপ কোশ্চেনও প্রোভাইড করেছিলাম। কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি দেখো, five five forty four five zero nine four seven four four three nine, five four four five zero nine four seven four four three nine. তোমরা প্রথমে কী করবে, এটা নিজেরাই চেষ্টা করবে, ভিডিওটাকে স্টপ করে দাও, নিজেরা চেষ্টা করো, তারপরে আনসারটা মিলিয়ে নেবে। তাহলে এখানে কোশ্চেনটা কী আছে, five four four five zero nine four seven four four three nine. তাহলে আমরা প্রথমে কী করব, দেখো ফাইভ ফোর ফোর থেকে ফাইভ ফোর ফোর থেকে কী করবো, ফাইভ জিরো নাইন বাদ দিয়ে দেবো। তাহলে এখানে কত আসছে, ফাইভ জিরো নাইন, ফাইভ ফোর ফোর থেকে ফাইভ জিরো নাইন বাদ দিলে কত আসছে? থার্টি ফাইভ। তাহলে এই থার্টি ফাইভটা হলো এখানে নাম্বার, যেই নাম্বারটা প্রত্যেকটার সঙ্গে বাদ দেওয়া হয়েছে, মাইনাস করা হয়েছে। অর্থাৎ এটার সঙ্গে এটা মাইনাস করলে থার্টি ফাইভ পাবে, থার্টি ফাইভ থেকে এটা মাইনাস করলে, এটার থেকে থার্টি ফাইভ মাইনাস করলে ফোর সেভেন্টি ফোর পাবে, ফোর সেভেন্টি ফোর থেকে থার্টি ফাইভ মাইনাস করলে ফোর থার্টি নাইন পাবে। তাহলে এবার আমাদের কাজ কী হবে? আমাদের কাজ হবে four thirty nine, four thirty nine থেকে কী করবো আমরা? থার্টি ফাইভ মাইনাস করব। তাহলে থার্টি ফাইভ মাইনাস করলে আমরা পাচ্ছি এখানে ফোর জিরো ফোর। তাহলে সঠিক উত্তর হচ্ছে option number A four zero four. তাহলে প্রত্যেকটার সঙ্গে কত হচ্ছে? থার্টি ফাইভ মাইনাস হচ্ছে। পরের question, eight ten seven eighty ten seventy fifteen sixty, what number should come next? এর পরের নাম্বারটা কী হবে? আশি, দশ, সত্তর, পনেরো এবং ষাট। পরের নাম্বারটা কী হবে? তোমরা কী করবে? নিজের আনসার করবে প্রথমে, তারপরে পরে আনসারটা মিলিয়ে নেবে। তা দেখো আশি আছে, আশি থেকে এটা কত হয়েছে? আশি থেকে একটা নাম্বারের পরে নাম্বারটা যাবো আমরা, আশি থেকে সেভেন্টি, সত্তর, সত্তর থেকে ষাট, অর্থাৎ দশ নাম্বার করে এটা কী হয়েছে? মাইনাস হয়েছে। তার মানে আমরা এই সিরিজটাতে না গিয়ে আমাদের পরের নাম্বারটা কত হবে? এই সিরিজের হবে দশ থেকে পনেরো, পনেরো থেকে কী হবে? কুড়ি। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ কুড়ি। কত করে? পাঁচ করে অ্যাড হয়েছে। তাহলে অপশন নাম্বার এ হলো রাইট আনসার। ঠিক আছে, এবার কুড়ির পরে যদি লাগতো, কুড়ির পরের সংখ্যাটা কী হতো? কুড়ির পরের সংখ্যাটা হতো পঞ্চাশ, কারণ এটা দশ নম্বর করে কমছে আর এটাতে পাঁচ নম্বর করে বাড়ছে। তাহলে প্রথম সিরিজটাতে দশ নম্বর কমছে, পরের সিরিজটাতে দশ নম্বর পাঁচ নম্বর বাড়ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। পরেরটা দেখো, two six one eight five four, what number should come next? Two six আছে, ওয়ান এইট আছে, ফাইভ ফোর আছে, এর পরের নাম্বারটা কত হবে? নিজের আনসার করার চেষ্টা করবে, তারপর আমি বলে দেবো। তাহলে দেখো প্রথম নাম্বারটার সঙ্গে আমরা কী করবো? দ্বিতীয় নাম্বারটা করবো। তাহলে two into two into three six, six into three eighteen, তাহলে eighteen into three fifty four, fifty four into three করলে আমরা আনসারটা পেয়ে যাবো। অর্থাৎ প্রত্যেকটার সঙ্গে আমরা মাল্টিপ্লাই কত করবো? থ্রি করবো। তাহলে থ্রি করলে আমরা আনসারটা পেয়ে যাবো। তাহলে এখানে তিন তিন দিয়ে করবো আমরা, তিন চারে বারো দুই, তিন পাঁচে পনেরো একে ষোলো, তাহলে one six two, one six two option number C হলো right answer, one six two. Forty six number question দেখো, five point two, four point eight, four point four, তাহলে পরেরটা বলছে ফোর হলে পরেরটা কত হবে? এটা দেখো দশমিকের নাম্বার, দেখো five point two five point two five point two থেকে আমরা কী করবো, ফোর পয়েন্ট এইট মাইনাস করবো। ফোর পয়েন্ট এইট মাইনাস করলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট ফোর। এই জিরো পয়েন্ট ফোরটা হচ্ছে সেই নাম্বার যেই নাম্বারটা প্রত্যেকটার সঙ্গে মাইনাস করা হয়েছে। তাহলে জিরো পয়েন্ট ফোর কী করা হয়েছে, মাইনাস করা হয়েছে। ফাইভ পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফোর মাইনাস করলে হচ্ছে four point eight, four point eight থেকে জিরো পয়েন্ট ফোর মাইনাস করলে হচ্ছে four point four, four point four থেকে জিরো পয়েন্ট ফোর মাইনাস করলে হচ্ছে ফোর, এবং ফোর থেকে আমাদের এবার কী করতে হবে, ফোর থেকে জিরো পয়েন্ট ফোর মাইনাস করতে হবে। তাহলে ফোর থেকে জিরো পয়েন্ট ফোর মাইনাস করলে আমরা পাবো option number D thirty six. কীভাবে দেখো, তাহলে আমরা কী করব, ফোর থেকে ফোর থেকে জিরো পয়েন্ট ফোর কী করবো, মাইনাস করব। তাহলে এখানে সিক্স পয়েন্ট, এখানে হাতের এক, তাহলে তিন, থ্রি পয়েন্ট সিক্স আসছে আনসার। তাহলে অপশন নাম্বার ডি হলো এই প্রশ্নের রাইট আনসার। পরের কোশ্চেন চলে যাই, forty six number, forty seven number কি বলছে, eight six nine two three eight seven, what number should come next. পরের নাম্বার কত হবে, eight six nine two three eight seven. এটা নিজেরা চেষ্টা করবে, তারপরে আনসারটা মিলিয়ে নেবে, নিজেদের প্র্যাকটিসের পরে আনসারটা মিলিয়ে নেবে। দেখো এটাতে কী হবে, eight into one minus two, তাহলে আমরা পাচ্ছি সিক্স। তারপরে এটা দেখো সিক্স আছে, সিক্সের সাথে কী করবো, আগেরটাতে ওয়ান ইন্টু করেছিলাম, এবার টু করবো। সিক্স ইন্টু টু মাইনাস কী করেছিলাম, টু করেছিলাম, এবার থ্রি করবো, একটা করে ইনক্রিজ করবো, এটার সাথে এটার সাথেও একটা করে ইনক্রিজ করবো, মাল্টিপ্লাই এবং মাইনাস দুটোতেই ইনক্রিজ করবো। ইনক্রিজ করলে আমরা পাচ্ছি নাইন। এবার কী হবে, nine into three minus four, nine into three minus four twenty three, twenty three into four minus five, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি এইটটি সেভেন। তাহলে এবার কী করবো, eighty seven into five minus six, eighty seven into five minus six করলে সিক্স করলে পাবো আমরা ফোর টু নাইন। তাহলে ফোর টু নাইন অর্থাৎ অপশান নাম্বার ডি হলো রাইট অ্যান্সার। সঠিক উত্তর হবে option number D four two nine. পরেরটা দেখো, Twenty eight twenty five five twenty one eighteen five forty. এবার পরের দুটো নম্বর কি কি হবে সেটা দিয়েছে, পরের দুটো নম্বর দিয়েছে, মাথায় রাখবে। আটচল্লিশ নম্বরটা করো, নিজেরা চেষ্টা করবে, আমি লজিক বলে দিচ্ছি, ভিডিওটাকে স্টপ করে দিয়ে নিজেরা চেষ্টা করো।
এখানে দেখো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, প্রত্যেকটা তিন নম্বরে এক দুই তিন, প্রত্যেকটা তিন নম্বরে কি আছে? পাঁচ আছে। তাহলে প্রত্যেকটা তিনে কি আছে? পাঁচ আছে। তাহলে এক দুই, পরেরটা কি হবে? পাঁচ, মানে শেষের সংখ্যাটা পাঁচ হবেই। তাহলে অপশন হয় এ হবে, নাহলে অপশন হবে ই, বাকি অপশনগুলো হবে না, এই অপশনগুলো হবে না। তার মানে শেষে যেহেতু পাঁচ আসতেছে তাহলে এ অথবা ই হবে। এবার পরেরটা দেখি। এবার দেখো প্রথমটা দেখো আঠাশ থেকে কত এসছে? পঁচিশ। আঠাশ থেকে পঁচিশ, আমরা পাঁচটাকে বাদ দিয়ে চললাম, কারণ প্রত্যেকটা তিন নম্বরের শেষে গিয়ে পাঁচ আসবে, তাহলে পাঁচটাকে আমরা বাদ দিলাম। এবার দেখো আঠাশ থেকে পঁচিশ, তাহলে আঠাশ থেকে পঁচিশ কত হয়েছে? মাইনাস কত গিয়েছে? তিন। পঁচিশ থেকে কত? একুশ, মাইনাস কত গিয়েছে? চার। একুশ থেকে কত? আঠারো, মাইনাস কত গেছে? তিন। আঠারো থেকে দেখো মাইনাস চোদ্দো, তাহলে আট কত গেছে? চার। তাহলে তিন চার তিন চার এভাবে মাইনাস যাচ্ছে। তাহলে এবার একই রকমভাবে আমরা কী করবো? এবার তিন চার তিন চার চার, চারের পরে কত আসবে? তাহলে তিন মাইনাস যাবে। চোদ্দো থেকে আমরা তিন মাইনাস করলে পাবো এগারো। তাহলে অপশান নাম্বার এ হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেল? প্রথমে তিন মাইনাস, তারপর চার মাইনাস, তারপর তিন মাইনাস, তারপর চার মাইনাস, তাহলে তিন মাইনাস হবে। তিন মাইনাস হলে চোদ্দো থেকে তিন মাইনাস হলে এগারো। আর প্রত্যেকটা তিন নাম্বারটাতে গিয়ে পাচ্ছি আমরা কত? পাচ্ছি আমরা পাঁচ। তাহলে এখানে দেখো এগারো, এগারোর পরে কি আবার আসতো? আবার আসতো পাঁচ, কারণ প্রত্যেকটা তিন নম্বরে আসছে পাঁচ। তাহলে অপশান নাম্বার এ হলো এই প্রশ্নের right answer. Forty nine number করো, eight eleven twenty one fifteen eighteen twenty one twenty two. নিজেরা ভিডিও স্টপ করে দিয়ে করবে। দেখো টোয়েন্টি ওয়ানটাকে আগের মতো সেম প্রসেসে টোয়েন্টি ওয়ানটা কি আবার এসেছে, তাই না? টোয়েন্টি ওয়ানটা আবার তিন নম্বরে গিয়ে টোয়েন্টি ওয়ান আসছে, তাহলে এক দুই তিন, তাহলে তিন নম্বরে টোয়েন্টি ওয়ান আসবে, অর্থাৎ অপশন বি হবে রাইট অ্যান্সার অথবা অপশন ডি হবে রাইট অ্যান্সার, বাকিগুলো হবে না, এগুলো হবে না। তাহলে হয় বি হবে নাহলে ডি হবে। এবার দেখে নিই, এবার দেখো আগেরটার মতো আট থেকে এগারো কত গিয়েছে? আট নয় দশ এগারো, তিন প্লাস তিন হয়েছে। এগারো থেকে এগারো থেকে পনেরো, এগারো থেকে পনেরো প্লাস ফোর হয়েছে। পনেরো থেকে পনেরো থেকে আঠারো প্লাস তিন হয়েছে। আঠারো থেকে বাইশ কত হয়েছে? প্লাস ফোর, তাহলে এবার কী হবে? প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি করো, বাইশ থেকে প্লাস থ্রি করলে হবে টোয়েন্টি ফাইভ, তাহলে সঠিক উত্তর হচ্ছে twenty five. Option number B হচ্ছে রাইট অ্যান্সার এটার, অপশন নাম্বার বি সঠিক উত্তর হলো অপশন নাম্বার বি। প্রথমে তিন তারপর চার, আগের কোশ্চেনটার মতো সেম টু সেম।
লাস্ট কোশ্চিন আজকের পঞ্চাশ নম্বর কোশ্চিনটা করো। Nine sixteen twenty three thirty thirty seven forty four fifty one. এটাকে তোমরা কী করবে, প্রথমে ভিডিওটা স্টপ করে দিয়ে নিজেরা আনসার করার চেষ্টা করবে। তো দেখো nine sixteen twenty three thirty thirty seven forty four fifty one, এরপরে কত নাম্বার আসবে? দেখো নয় থেকে স্টার্ট হয়েছে আর ষোলো গিয়েছে, তাহলে নয় থেকে ষোলো কত হচ্ছে সেভেন, ষোলো থেকে তেইশ কত হচ্ছে সেভেন, তেইশ থেকে তিরিশ কত হচ্ছে সেভেন, কারণ প্রত্যেকটার সঙ্গে কত হচ্ছে সেভেন যোগ হচ্ছে। তাহলে আমরা একান্ন থেকে কি করব, একান্ন থেকে সেভেন যোগ করব, তাহলে একান্ন থেকে সেভেন যোগ করলে কত হচ্ছে চুয়ান্ন, না সরি এখানে একটু ভুল হলো, আচ্ছা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, সেভেন যোগ হচ্ছে ষোলো থেকে তেইশ সেভেন, প্রত্যেকটার সঙ্গে সেভেন যোগ হচ্ছে, তাহলে একান্ন থেকে সেভেন যোগ করলে আটান্ন, আচ্ছা ঠিকই আছে আটান্ন, আটান্ন থেকে সেভেন যোগ করলে পঁয়ষট্টি, অপশন নাম্বার ডি হচ্ছে রাইট আনসার, ঠিকই আছে। প্রত্যেকটার সঙ্গে কী হবে সেভেন যোগ হবে, তাহলে ফিফটি এইট আর হচ্ছে সিক্সটি ফাইভ, এই হলো আনসার, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। এই ছিল আজকের কোশ্চিন। যারা ভর্তি হতে চাও আমাদের সেন্টারে তারা যোগাযোগ করতে পারো বিভিন্ন দেওয়ার নাম্বারগুলোতে, এবং কী কী নোটস পাচ্ছে সেগুলো আমি বলে দিলাম তোমাদের। সমস্ত নোটস সহ স্টাডি মেটেরিয়াল সহ তোমাদের পাঁচজন টিচারের গাইডেন্স থাকছে। দেখা হচ্ছে আগামীকাল, ধন্যবাদ সকলকে।